প্রায় 15 দিন একটানা কাজ করার পর আজকে আমি ছুটি পেয়েছি। এতদিন একসাথে কাজ, মানে কোনো অফিস দেয় না, বাট আমি একসাথে দুটো উইক অফ নিয়েছিলাম, তার জন্য আমাকে একটানা 15 দিন কি 14 দিনের মতন কাজ করতে হচ্ছিল। তো স্বাগতম আপনাদের সবাইকে আর ভ্লগে, ভিডিওতে। সকাল থেকে তো অনেকগুলো প্ল্যান করে রেখেছি, বাট জানি না কোনটা সফল হবে। আর হ্যাঁ, এই দাড়ির জন্য হয়তো একটু অকওয়ার্ড লাগছে, বাট আমি দাড়িটা কাটবো কদিন পর, আর একটু বড় করি, দেখি কেমন হয়। আমি এখনো আজ পর্যন্ত দাড়ি এত বড় রাখিনি কখনো। হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, কি খবর আপনার?
ভালোই খবর,
ভালোই খবর মানে? আপনি নাকি আমার অ্যাসিস্ট্যান্ট থাকবেন, ক্যামেরা ধরে দেবেন।
ভালোই খবর।
কোথায় কোথায় কবে?
হ্যাঁ, কোথায় যাবে তুমি?
দেখি কই যাওয়া যায়, এখনো ঠিক করে নি কোথায় যাব।
তো আমাকে নিয়ে যাবে তো?
আজকে তুমি রেস্ট করো বাড়িতে, আমি নেক্সট দিন তোমাকে আবার নেবো। এইটুকুনি তোমার আজকে সমাপ্ত। আজকে এইটুকুনি জন্য তোমার ট্রেনিং, নেক্সট দিন আরো অনেক ট্রেনিং হবে তোমার। তো সুবিদ্যা, তুমি ক টাকা রিচার্জ করছো সুবিদ্যা?
899 টাকা।
কত কত কত?
899।
899। ক টাকা তুমি জিতবে তাতে গুগল পে থেকে?
আগে তো জিতি।
দেখি তাড়াতাড়ি। তোমার জন্য আমি এত দূর থেকে দৌড়ে দৌড়ে এসেছি ভিডিও করার জন্য, তুমি জানো তো? জানো ক টাকা? ওই যে এটা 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 এটা, হ্যাঁ 4 টাকা।
6 টাকা লাভই হয়েছে।
কত টাকা লাভ?
4 টাকা লাভ। 4 টাকা লাভ।
4 টাকা লাভ। বাহ! তো এইভাবে যদি আপনারা লাভ খেতে চান তাহলে সুবিধার সাথে কন্ট্যাক্ট করুন, নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
A few moments later.
আমরা এসেছিলাম গঙ্গার পাড়ে ঘুরতে, ঠিক আছে, কিন্তু গঙ্গার পাড়ে ঘুরতে এসে এত সুন্দর একটা জিনিস দেখলাম সেটা বলার মতন না। একটু ওদিকে দেখা ভাই, দেখ কত সুন্দর লাগছে দেখতে জিনিসগুলো। দেখ, নাম বলবো না, তোমরা দেখে নাও সবাই। তো আমি তো হয়তো নামটা জানি, বাট তোমরা হয়তো যদি জানো তাহলে কমেন্ট বক্স করে মেসেজ করে দাও।
এই গঙ্গার পাড়ে থাকা সম্ভব নয়, সাউন্ডে ভাই মাথা রিফ্রেশ করতে এসেছি, আমার আজ মাথা রিফ্রেশের বদলে মাথা আবার লোড আউট হয়ে যাবে। এইগুলো আপনারা কোথাও শহরে পাবেন না, এই জিনিসগুলো একটা মানে গ্রামে একটা আলাদা সৌন্দর্য এতে।
A few moments later.
কটা সিক্রেট রুম?
হ্যাঁ হ্যাঁ
কটা সিক্রেট রুম বলি? তিনটে। কার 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 কার?
হ্যাঁ, সেজো জেঠু, সেজো মা, আমার আর ছোটদার।
তোরও আছে? তোমার কি কি তোমার কি সিক্রেট রুম?
আমার দুটো ঘর, ওইটা আর এটা।
আচ্ছা, ওইখানে একটা ঘর আছে তোমার?
না না, আমার পাঁচটা ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, আমার ছটা ঘর। 1 2 3 4 আর ওই 5
হ্যাঁ। তারপর কি এই রুমগুলো কার? তোমার একার?
6।
যা, তো কে কে আছে সিক্রেট রুমে এখন?
হ্যাঁ, ওই হ্যাঁ ছোট্ট আছে আর হচ্ছে
হুম হুম,
সেজো জেঠু।
আর কে আছে? সিক্রেট রুমকে আমাকে দেওয়া যাবে একটা? আমার ভিডিও শুট ফুট এসব করার জন্য লাগবে।
হ্যাঁ
সিক্রেট রুমকে আমাকে একটা দেওয়া যাবে?
তোমাকে?
হ্যাঁ।
আরে তোমার তো একটা নিজেরই রুম আছে।
তো আমার আরেকটা লাগবে সিক্রেট রুম, আমার দেওয়া যাবে কি?
হ্যাঁ, এই যে আমাদের কত গুড়ি রুম, 1 2 3 4 5 6, আমাদের 6টা সিক্রেট।
আমার একটা সিক্রেট রুম দেওয়া যাবে? মানে ওখান থেকে আমাকে একটা দেওয়া যাবে কি?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নিতে হলে কি করতে হবে? নিতে হলে কি করতে হবে?
1000 টাকা দিতে হবে।
1000 টাকা? বাপরে, বলতো 1000 টাকার পেছনে কটা শূন্য থাকে বল আগে?
হ্যাঁ
1000 টাকার পেছনে কটা শূন্য থাকে?
3টে।
তিনটে? বাপরে, এতগুলো শূন্য নেই আমার কাছে, এতগুলো শূন্য নেই আমার কাছে।
হ্যাঁ তাহলে 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকার পেছনে কটা শূন্য থাকে?
হ্যাঁ 10টা।
10 লক্ষের পেছনে কটা শূন্য থাকে? 10টা? বাপরে, এতগুলো তো নেই আমার কাছে। আমি একটা শূন্য দিতে পারি, একের পেছনে একটা শূন্য দিতে পারি।
হ্যাঁ
10 টাকা দিতে পারি আমি, 10 টাকা আছে আমার কাছে এখন। 10 টাকা হবে কি?
50 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 15 টাকা,
50 টাকা। 50 টাকা না, তাহলে তোমাকে সিক্রেট রুম দেওয়া যাবে।
15 টাকা, 15 টাকা,
100 টাকা।
15 টাকা, 15 টাকা, না 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা,
100 না, 100। সিক্রেট রুম নিতে হলে 100 টাকা।
হ্যাঁ 50 টাকা, 50 টাকা, আরে 50, 50, আরে 50, 50।
না না 100, না না 100 দিতে হবে না।
আচ্ছা ফাইনাল 100 টাকা নে, ফাইনাল, ফাইনাল 100 টাকা। চল সিক্রেট রুম।
ঠিক আছে আসো।
কোনটা কোনটা দেখা?
এটা হচ্ছে তোমার সিক্রেট রুম।
এটা আমার সিক্রেট রুম,
হ্যাঁ এই যে ওয়াশিং মেশিন আছে, আর এটা বিছানা, আর এখানে তোমার জন্য টিভি ঢাকা রয়েছে।
ওয়াশিং মেশিন। আর
আর এটা হচ্ছে তোমার ব্যাগ,
আচ্ছা আর কি? আচ্ছা আমার ব্যাগপত্র। আর আর কি আছে?
এই যে এটা হচ্ছে তোমার জামা কাপড়। আর এখানে তোমার অনেক বই খাতা পেন সব রয়েছে।
আচ্ছা বই খাতা পেন। আমার জন্য কি কি আছে সব?
দেখো তো পেনগুলো পছন্দ হয়েছে?
পেনগুলো তো হেভি সুন্দর পেন, সব আমার জন্য তো?
ঠিক আছে। হ্যাঁ এগুলো তোমার জন্য কিনে রেখেছে, তোমার হাত থেকে সিক্রেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুইচগুলো
তুমি ওই পাশে পাশে টিপ দাও।
হ্যাঁ ওই পাশে, পাশে কোথায়?
হ্যাঁ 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 এখানে।
এখানে হলো না তো কিছুই।
হ্যাঁ ওইটা দাও।
হ্যাঁ লাইট নেই তো, তাহলে লাইট কেটে গেছে।
লাইট কেটে গেছে। কাজ করবো, বাবাকে বলবো যে বড্ড সিক্রেট রুম একটা ই বসে লাইট বসিয়ে দাও।
হ্যাঁ কি বসিয়ে দিতে? ঘর ভাড়ার কথা শুনতে পেরেছেন আশা করি। 100 টাকাতে ডিল হচ্ছে আমাদের। এত পাকা, এত পাকা কথা বলতে পারে ভাবার বাইরে, মানে বাচ্চারা একটু পাকাই হয় অল টাইম। ওরে বাপরে, এ তো 2:30 বেজে গেছে, খাবার খেতে হবে এখন। খাবারটা খাওয়া দাওয়া করার পর আমাকে আমার রিং লাইটটা পরিষ্কার করতে হবে, দেন স্ট্যান্ডটাও পরিষ্কার করতে হবে। কি রান্না হয়েছে আজকে?
কাতলা মাছ আর ভাজা।
কাতলা মাছের ভাজা। আমি ভাজা দিয়ে দাও ভাত, শুধু মাছ খাবো আজকে।
কাতলা মাছ খাবি না? আচ্ছা,
ভালো মন্দ হয়নি তো তার জন্য কি ভিডিও করা যাবে না? এটা কোথায় রুলসে লেখা আছে যে ভালো রান্না হলেই সবাইকে দেখাতে হবে? না না, কোন রুলসে লেখা আছে ভালো রান্না হলেই দেখাতে হবে? ও কি দাও আলু ভাজা, মাছ সাইডে নেবো কেন, আমি মাছ জল দিয়ে খাবো না, ভালো লাগে।
ঝোল নিবি না?
এবার যেমনটা বলেছিলাম আমাকে রিং লাইটটা পরিষ্কার করতে হবে।
অনেকদিন যাবৎ রিং লাইটটা আমি ইউজ করি না। ও ভাই, এটার অবস্থা তো বিশাল খারাপ। হ্যাঁ, পরিষ্কার করতে হবে এটা এখন। স্ট্যান্ডও ক্লিন করা কমপ্লিট, আর রিং লাইটও ক্লিন করা কমপ্লিট।
2,000 years later.
এখন টাইম হচ্ছে 6:30। সো এতদিন পর একদিন ছুটি পেয়েছি, যদি বন্ধুদের সাথে না বেরোই, একটু না ঘুরে আসি, মাইন্ড ফ্রেশ হবে না। তার জন্য জয়কে আসতে বলেছি, জয় আজকে আমাকে নিয়ে যাবে। আমার বাইকে করে যাবো না আমি, জয়ের বাইকে করে আজকে যাবো। ওই চালা, নিয়ে যাবি, চালা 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 চালা।
কি বলবো, গাড়ি চালালে এত ঠান্ডা লাগে মানে বলার মতো না।
ও তোমার কানে তা, তুমি তাহলে মাফলার পরতে পারো না, ঠান্ডা লাগে? না না, আজকে জয় অনেক খুশি, আর নয়ন তো বেশি খুশি আরো। বল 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 বল।
মানে আমরা এখানে কন্টিনিউ প্রায় 2 ঘন্টা ধরে বসে আছি একজনের জন্য।
হ্যাঁ,
সে ব্যক্তি চলে এসছে, আর আমার একটা বন্ধু ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, তার মনটা মানে হচ্ছে লাড্ডু ফুটেছে, ঠিক আছে, মানে লাড্ডু, এই সেই ছেলে, ঠিক আছে।
মনটা ভেঙে গেল, লাড্ডু ফুটে গেল। হ্যাঁ, লাড্ডু ফুটে গেছে।
আমি কি বলবো, মানে আমি পড়ে যাচ্ছে,
হ্যাঁ, এই লাড্ডু ফুটে পড়ে যাচ্ছে, বাবা কি কথাবার্তা।
কি বলবো, ওর যতটা না খুশি তার থেকে ওর থেকে বেশি খুশি আমি, যে আমার বন্ধু গার্লফ্রেন্ড এসেছে, ঠিক আছে, যে আমি খুবই আনন্দিত, ঠিক আছে।
আরে আমি আরো বেশি খুশি, আমি আরো বেশি খুশি। আমার কথাটা মিললো তো, মিললো আমার কথা। বললাম না এই ট্রেনে আসবে, দেখবি।
A few moments later.
আচ্ছা, যেই কাজটা তোদেরকে করতে বলেছিলাম, কাজটা কি করতে পারলি সেটা বলতো আগে।
আচ্ছা,
বাড়ি যাও, বাড়ি গিয়ে এডিট করো, লাইভে যাও, নিজের কাজ করো।
তো মন মেজাজ খারাপ কেন
মন এমনি দুর্বল লাগছে, ভালো লাগে না,
সে বুঝতেই পারছি, ঠিক আছে, কারণ একজনের এত হেল্পটা মানে এত এত দূরে,
ভালো লাগছে না কেন? না, একজনে একটা জায়গাতে হেল্প করতে চেয়েছিলাম, বাট সেই হেল্পটা কমপ্লিট হলো না, তার জন্য খারাপ লাগছে একটু।
মানে আমাদের থেকে আমরা পুরোপুরি পূর্ণ করে দিয়েছি হেল্পটা, ঠিক আছে, কিন্তু একদম পূর্ণ, কিন্তু যার জন্য করেছি।
আমার দিক থেকে আমি পুরোপুরি ট্রাই করেছি, বাট হয়নি। কিন্তু যার জন্য করবো চুরি, সেই যদি বলে চোর, তাহলে তো হবে না, তাই না?
2,000 years later.
এটা কি খাবার? এটা
এটা বুধবার।
দুধ ভাত? ওরে বাপরে, দেখি দেখি দুধ ভাতের মালিকটাকে একটু কি দেখি। সব কমপ্লিট, বাইরে ঘোরা থেকে শুরু করে সবকিছু। এখন প্ল্যান হচ্ছে লাইভ স্ট্রিম যাবো, রাতে লাইভ স্ট্রিম বাকি, গেমিং লাইভ স্ট্রিম। আশা করছি খুব ভালো হবে লাইভ স্ট্রিমটা। এই যে পেছনে রিং লাইট দেখতে পাচ্ছেন, এটা সেট আপ করতে হয় এখন। সেট আপ করার পর লাইভ স্ট্রিম শুরু। দেখ শুরু করা যাক এবার। ফাইনালি সমস্ত সেটিংস কমপ্লিট লাইভ স্ট্রিমের। এবার লাইভ স্ট্রিম যাওয়া যাক। তাহলে ভিডিওটা এখানে শেষ করতে হবে। সো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট বক্সে যদি কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনও প্রেস করে রাখুন, যাতে নেক্সট টাইম আপডেট বা কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে চলে যায়। ততদিন ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। Tata, bye bye.